সো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে কোনো তোমাদের সোনার জিনিস দেখাচ্ছি না, আজকে আমরা রূপোর কিছু কালেকশন দেখাবো। বড় থেকে বাচ্চা পায়ের নূপুর এবং ছেলেদের হাতের আঙুটি। দেখতেই পাচ্ছ আমি আঙুটি পরে আছি, কত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? ঠিক আছে। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেই পাচ্ছ, ওটাই তোমরা কল করলে আমরা আপনাদেরকে ভিজিট করে নেব, ঠিক আছে? তো আমাদের ঠিকানা তো অবশ্যই আগের ভিডিও বলা আছে, তবু একবার বলে দিচ্ছি, বেড়াচাপা নিউ শেখ জুয়েলার্স আর বিটি মার্কেট দুতলার উপরে, ঠিক আছে? তো যাই হোক, তো আর বেশি কিছু বলবো না তোমাদের। তো আজকে তোমাদের কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো ক্যামেরাম্যানকে বলবো আমার হাতের আংটিগুলো একবার দেখাতে গাইসকে, অডিয়েন্সকে, আমার ভাইদের, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ইউনিক, ঠিক আছে? একদম ডায়মন্ডের মতো একদম ঝলক মারছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা যদি ভেবে থাকো এত সুন্দর আংটি, এত মানে সুন্দর জিনিস অনেক কস্টলি পড়বে, একদম না। মাত্র 2000 টাকা থেকে আমাদের এখানে আংটি এবং পায়ের নুপুর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো বাচ্চা থেকে বড় সবাইয়ের পায়ের নুপুর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের কাছে ব্রেসলেট, আঙুটি, অনেক অনেক কিছু পেয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেই পাচ্ছ, তোমরা অবশ্যই কল করবে, আমরা আপনাদেরকে গাইড করে নেবো, ঠিক আছে? তো কালেকশনগুলো একবার তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ তোমরা কত নিউ নিউ কালেকশন আমরা নিয়ে এসেছি, আজকে আমাদের স্টক এসেছে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ মালগুলো কত সুন্দর, কত গ্লেজি। তো ক্যামেরাম্যান একটু ভালো করে গাইসকে দেখাও, সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও। আর হ্যাঁ, মেয়েদের কালেকশন, মেয়েরা এইসব আংটিগুলো খুবই পছন্দ করে, ঠিক আছে? তো দেখিয়ে দাও ক্যামেরাম্যান সবাইকে। একদম একদম লো বাজেটের মধ্যে, মাত্র 500, 700, 200, 300, সব রকম বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মানে আমাদের দোকানে আসলে তোমাদের ফেরত যেতে হবে না, এইটুকু বলতে পারি। কারণ আমাদের এখানে যেমন পয়সা নিয়ে আসবে, যে 200 টাকা আছে বলে আমরা লজ্জা পাচ্ছি, যেতে পারছি না, অবশ্যই চলে আসবে, তেমন আংটিও আমাদের কাছে আছে। তো গাইস, এই।